প্রচুর এক্সাইটেড, কেননা ওর উপরে এরকম ফার্স্ট টাইম আমি করতে যাচ্ছি।
আমার ঘরটা ইস, আমি এরকম রেখে গেছি ভগবান।
নোংরা করে রাখছিল ছেলেটা, লাইট টাইট সব কিছু অফ করে দিব, তারপরে ওর রিয়াকশানটা দেখ। Hello guys, welcome back to my channel. তো আজকে নিয়ে চলে আসছি, আমি জানি না ব্লগটা দিতে পারবো কিনা বা এই যেই জিনিসটা আমি করতে যাচ্ছি সেটা দিতে পারবো কিনা। যদি দিতে পারি তাহলে ভাববে যে হ্যাঁ সাকসেসফুল হয়েছে। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে, যেহেতু আমি এই বাড়িতে আছি, এই বাড়ি থেকেই কাজ করছি সব কিছু। তো বাবিন একদম জানে না যে আমি ওই বাড়িতে যাচ্ছি, ও ওইখানে গিয়ে রাতে থাকে। তো এবার ওকে আমি না জানিয়ে যাচ্ছি, ওকে সারপ্রাইজ দেবো, দেখবো ওর রিয়াকশানটা, মানে আমাকে হট আমার এরকম হুট করে যাওয়াটা দেখবো ওর রিয়াকশানটা কীরকম হয়। আর এখন আমি প্রচুর এক্সাইটেড, কেননা ওর উপরে এরকম ফার্স্ট টাইম আমি করতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন হয়।
এতদিন পর যেহেতু শ্বশুরবাড়ি যাচ্ছি সেজন্য সবার জন্য অনেক কিছু নিয়ে গেছি, সেটারই এটা ছোট্ট একটা ক্লিপ। আমি খুব এক্সাইটেড ছিলাম বাবিনকে কেমনভাবে সারপ্রাইজ দিব, কিন্তু আমি অনেক কিছুই করতে পারিনি, এটা আমার খুব আফসোস। আর যেটা তোমরা নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পাবে।
আমার ঘরের কি অবতার হয়ে আছে, আমার বর কিভাবে রাখছে আমার ঘরটা, ইস আমি এরকম রেখে গেছি, ভগবান কি করছে ঘরের অবস্থা। তো এই যে গুছানোর পরে দেখো আমার ঘর, এই যে গুছালাম, মানে এইটুকু টাইমের মধ্যে যেটুকু পারছি ততটুকু গুছিয়েছি গুছানোর পরে। আর এসেও ঘরের অবস্থা কি হয়েছিল ফাইনালি। যাক, আমি ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে ঘর গোছাতে গোছাতে, এত নোংরা করে রাখছিল ছেলেটা, কি বলবো। এই যে ফাইনালি, তো দেখি ও কখন আসে, তারপরে কি হয়। সো এখন আমি ঘরে চলে আসছি, এখন বাজে এই যে টাইম 10:47, মানে 10:45। ওর মোটামুটি আসার টাইম হয়ে গেছে। এবার আমি ঘরে ঢুকছি, বাইরে দিয়ে লক করে দিয়েছি। এবার ব্যাপার হচ্ছে লাইট টাইট সব কিছু অফ করে দিব, তারপরে ওর রিয়াকশানটা দেখবো। চলো। সো দেখো আমাকে একদম ভূতের মতো লাগছে, কেননা পুরো লাইট অফ করে দিয়েছি। এবার ওর এক্সপ্রেশন নেব, ও এখনও আসেনি, তো আমি ওয়েট করব। আর গরম লাগছে, কিন্তু ফ্যান চালানো যাবে না, কারণ ফ্যানের আওয়াজ শুনলে আগের থেকে হয়তো বুঝে যাবে যে কেউ আছে ভেতরে।
যেহেতু বাবিনকে না জানিয়ে আমি গেছি আর এতদিন পরে গেছি জন্য ও কিন্তু ভীষণ খুশি ছিল। কিন্তু মেন ব্যাপার হয়েছে আমি পরের ক্লিপসগুলো নেইনি, কারণ হচ্ছে আমি ভীষণ রকম ওর সাথে ঝামেলা করেছি, মানে মারাত্মক রকমের ঝামেলা। সেটা আমি ক্লিপসটা তুলতে চেয়েও তুলতে পারিনি, কারণ রাগ। তখন যদি আমি ক্যামেরা নিয়ে থাকি তাহলে ও ভাববে যে আমি এমনি মানে রাগ দেখাচ্ছি, মানে কোনো জেনুইন না, জন্য আমি আর কোনো ক্লিপস নেইনি তখন। আর ও এতটা খুশি ছিল যে আমি যেখানে একদিনের জন্য থাকতে গেছি আমাকে 3 দিন আসতেই দেয়নি। আর এটা হলো যেদিন আমি চলে আসি সেদিন ও গোপু সোনার জন্য আর আমাদের জন্য অনেক কিছু কিনে দিয়েছিল। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।